সুন্দর করে সাজানো হয়, কোনো পুরুষ মানুষের কারণে নয়। কারণ পরিবারে দেখবে যত স্ত্রীলোক আছে, সে মা হোক, বোন হোক বা স্ত্রী হোক, যেই হোক, মেয়ে হোক, এসব স্ত্রীলোক মধ্যে পড়ে। একটা সংসার সাজাতে গেলে স্ত্রীলোক সেই সংসারটাকে সুন্দর করে ধরে রাখে। পুরুষরা তারা বাইরের জগৎটা দেখে, তারা বাড়ির মধ্যে অতটা দেখে না। কারণ বাড়ির সংসারটা সুন্দর করে সাজানোর দায়িত্ব একটা স্ত্রীলোকের। স্ত্রীলোক যদি সংসারটাকে সুন্দর করে সাজিয়ে না রাখে, সেই সংসারটা কখনো সুন্দর হয় না। কারণ আমরা বাড়িতে যে মানে বিয়ে করে আনি, বাড়িতে যে বৌমা করে নিয়ে আসা হয়, অন্য বাড়ির মেয়েকে এই বাড়ির বৌমা করে নিয়ে আসা হয়, কিন্তু সেই বৌমা যদি সঠিকভাবে সংসারটাকে নিজে হাতে হ্যান্ডেল না করে, তাহলে কিন্তু সেই সংসারটা কখনো টেকে না। কারণ একটা স্ত্রীলোকের উচিত সংসারটাকে সুন্দর করে সাজানো। কারণ সে বাপের বাড়িতে ছিল একরকম, কিন্তু এখানে এসেছে অন্য একটা পরিবেশে। তাই পরিবেশটাকেও মানিয়ে নিতে হবে এবং সংসারটা যদি অগোছালো থাকে, সংসারটাকে মনের মতো করে গুছিয়ে নিতে হবে। এটাই হচ্ছে সংসার। আমরা কি করি সবসময় আমাদের নিজেদের মতো করে যদি না হয়, সেইটাকে আমরা সংসার মনে করি না। তাহলে একটা স্ত্রী লোকের কারণে সংসারটা সুন্দর করে সাজানো হয়, একটা পুরুষ লোকের কারণে নয়। কারণ বাড়ীর স্ত্রীলোক যদি সঠিক না হয়, সেই সংসার কোনোদিন সঠিক হয় না। তাই একটা স্ত্রীলোকের কী করা উচিত? স্ত্রীলোকের এগুলো করা উচিত যে সংসারে কোথাও খুঁটিনাটি কী বাদ পড়ছে, কী ভুল হচ্ছে, কোথাও কোনো খারাপ কিছু ঘটছে কি না, সেই জায়গাগুলো খেয়াল রাখা দরকার। কারণ বাড়ির স্ত্রীলোক যদি সেইগুলোতে না খেয়াল রাখে, শুধু নিজের দিকে, নিজে পাবো, নিজে মানে নিজে গড়ে উঠবো, কারোর দিকে তাকাবো না, সেই দিক করলেও কিন্তু সেই সংসার টেকে না। কিছু কিছু সংসার আছে, বাইরের মহিলাদেরকে বিয়ে করে আনলে সেই সব মহিলারা শুধু স্বার্থপরের মতো নিজের দিকটা গুছায়। আবার কিছু পরিবারের মা অর্থাৎ শাশুড়ি মারাও আছে, তারা ছেলে যদি প্রচুর ইনকাম করে, সেখানে তার সংসারটা না গুছিয়ে দিয়ে সে চাইবে তার সংসারে আরও যে কটা সন্তান আছে তারা কম রোজগার করছে তাদের সংসারটাকে গুছিয়ে দিতে। তাই পরিবারের মধ্যে এইরকম যদি স্ত্রী লোকেরা যদি নিজেদের মধ্যে ভাগাভাগি ভাগ বাটোয়ারা করতে থাকে, তাহলে কিন্তু সেই সংসার কোনো দিন ভালো হয় না। তাই স্ত্রী লোকের কারণে সংসারটা সুন্দর করে সাজাতে হয়। একটা স্ত্রীলোক যতটা সুন্দর করে সংসার সাজায়, কিন্তু একটা পুরুষ অতটা সুন্দর করে সংসার সাজাতে পারে না।
তাই যে স্ত্রীলোক দেখবে সব কিছু মানিয়ে নেবে এবং অন্যায়টাকে প্রতিবাদ করার ক্ষমতা রাখে, তবে প্রতিবাদটা করতে গেলে হিংসা দিয়ে প্রতিবাদ নয়, ভালোবেসে দিয়ে করতে হবে। এমনভাবে প্রতিবাদটা করতে হবে যেন সে যে জায়গা দিয়ে ভুল করছে সেই ভুলটা সে নিজে থেকে ধরতে পারে এবং তার দিকে সেই ধরার আকর্ষণটা বাড়িয়ে দিতে হবে যে কীভাবে তার ভুলটা হচ্ছে আর কোথা দিয়ে ভুলটা হচ্ছে। তুমি যদি রেগে গিয়ে রাগান্বিত অবস্থায় ভুলগুলো ধরিয়ে দাও, একটা অনেক সময় কি হয় যে আমরা হয়তো সংসারে প্রচুর পরিমাণে মহিলারা কাজ করছি, কোনো পুরুষ হয়তো একটা ভুল করলো বা বাড়ির কোনো সদস্য অন্য কোনো সদস্য ভুল করলো, তখন বাড়ির মহিলারা তাদের ওপর রেগে গিয়ে এমন একটা ভাব দেখালো যার জন্য সেই সামনের ব্যক্তিটা কষ্ট পেল বা কেউ কষ্ট পায়, কেউ হয়তো রেগে গিয়ে মুখের ওপর দুটো কথা বলে দেয়, এই রকম চলতে থাকে। তাই বাড়ির স্ত্রীলোক যদি সঠিক হয় তাহলে সংসারটা খুব সুন্দর করে সাজানো হয়, আর স্ত্রীলোক যদি সঠিক না হয় সেই সংসার কোনোদিন সুন্দর সাজানো হয় না। ওই জন্য একটা প্রবাদ আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে, পুরুষের গুণে নয়। পুরুষ বাইরের জগতের সার্ভিস করে আনবে, টাকা পয়সা রোজগার করে আনে, একটা মহিলার হাতে টাকা তুলে দেয়, সেই টাকাটা সে কীভাবে মেনটেন করবে সেটা একটা বাড়ির মহিলার কাজ, স্ত্রী লোকের কাজ। তাই স্ত্রীলোক যদি সঠিক হয়, মানে সে নিজের আখেরটা শুধু না গোছায় এবং সে আশেপাশে যে ব্যক্তিগুলো আছে তাদের দিকেও খেয়াল যদি না দেয়, তাহলে অনেক মানে বাড়ির স্ত্রী আছে যে বিবাহিত জীবন পার করার সময় সে তখন চাইবে শুধু আমার আমার করে, সে তখন আর কারোর দিকে তাকায় না, সেই আমার আমার করে বলে তখন কিন্তু সেই সংসারটা সুন্দর করে সাজানো হয় না। আর কিছু শাশুড়ি মারাও আছে, তারা কি করে, যে ছেলে চাকরি করছে প্রচুর ইনকাম করছে, অন্য ছেলেরা হয়তো কম রোজগার করছে, সেই শাশুড়ি মা সেই ছেলের কাছ থেকে সমস্ত কিছু টাকা পয়সা এমনভাবে চেয়ে চিনতে নেবে যে সে দুঃখে থাকুক কষ্ট থাকুক তার মার দেখার অত দরকার নেই, কারণ আর সন্তানরা কম রোজগার করে, তারা যদি সংসারে কিছু না দেয় মা সেখান থেকে নিয়ে এদের সংসারটাকে মেটায়। কিন্তু মা বৌমা যদি এইরকমভাবে সংসার চলতে থাকে তাই সেই সংসারগুলো ভাঙন ধরে। আর যদি শাশুড়ি বা বৌমা একতা থাকে, এগুলোকে বলে না সংসার সুখের হয় রমণীর গুণে, মা এবং শাশুড়ি মার কথা বলছি, শাশুড়ি মা বৌমা যদি একতা থাকে সেই সব সংসার হচ্ছে সোনার সংসার হয়। সেখানে পরিবারগুলো, যৌথ পরিবারগুলো সব সময় দেখবে সুখে দুঃখে পাশে পাবে। যে যেমন রোজগার করবে সবাই মিলে যদি সংসারের মধ্যে অল্প কিছু টাকা দিয়েও মানে সংসারটাকে চালায়, সেই সংসারগুলোও সুন্দর হয়। কিন্তু এখানে কি হয়ে যায় যে কিছু মা বোঝে যে আমার একটা সন্তান প্রচুর ইনকাম করছে, তার বউ ভালো থাকবে, সেটা আমার চোখে খুব খারাপ লাগছে, আমার আর সন্তানগুলো কষ্ট পাবে, তাই সেই মা কী করে অন্য সন্তানের কাছ থেকে নিয়ে এই সন্তানদের ভরাট করে। তখন শুরু হয়ে যায় শাশুড়ি বৌমার দ্বন্দ্ব, লড়াই, আর কিচ্ছু না। কারণ মা ভাবছে যে আমি ছোটোবেলা থেকে কষ্ট করে আমার সন্তানকে মানুষ করেছি, ওই সন্তান বড় হলে আমাদের পরিবারের হাল ধরবে। কিন্তু বউ এসে সেটা ভাববে যে আমি আমার সন্তান এত টাকা ইনকাম করে, আমি হচ্ছে আমার সংসারটাকে আমি গুছিয়ে নেব। যখন আমি আমি আমার আমার করতে থাকা হয়, তখন আমার আমার করতে গিয়ে দেখা যায় যে মা যদি নেগেটিভ মাইন্ডের মানুষ হয়ে যায়, তাহলে দেখবে সেই স্বামী স্ত্রীর মধ্যে ফাটল ধরিয়েই ছাড়বে। আর যদি স্ত্রী নেগেটিভ চরিত্রের হয়ে যায়, তখন দেখবে সে নিজে নিজের স্বামীকে ছেড়ে দিয়েই চলে যাবে। তাহলে স্ত্রীলোক যদি সঠিক না হয়, সংসার কোনো দিন সুখের হয় না। তাই আজ এত ডিভোর্সের কারণ কেন হচ্ছে? কারণ এখনকার যুগের মানুষরা শুধু আমার আমার করতেই থাকছে, কেউ তারা সংসারের দিকেই তাকাচ্ছে না যে আমরা একটা পরিবার থেকে আর একটা পরিবারের কাছে এসেছি, একটা মাকে ত্যাগ করে আর একটা মায়ের কাছে আমরা এসেছি, আমাদের ভাই বোনদেরকে ত্যাগ করে আর একজন ভাই বোনদের কাছে আমরা এসেছি। তাহলে আমরা সেই ভাই বোনদেরকে নিজের ভাই বোনের মতো দেখাটা উচিত। যদি কোনো ভালো নারী হয়, সে কিন্তু সেই জায়গা দিয়ে দেখে। কিন্তু শাশুড়ি মার যদি চরিত্র সত্যিকারে খুব একটা ভালো না হয়, নেগেটিভ মাইন্ড হয়, তাহলে দেখবে সেই বৌমা যদি সকলের মানিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু শাশুড়ি মা সেটা কোনোদিন মেনে নিতে দেবে না। তখন এই যত মানিয়ে নেওয়ার চেষ্টা করবে, তারা ততটা চেষ্টা করবে তাকে শোষণ করা, শোষণ করে নিয়ে তাকে তার জীবন থেকে সব কিছু কেড়ে নিয়ে তাকে ছুঁড়ে ফেলে দেওয়া। এটাই হচ্ছে গিয়ে এখনকার। তবে সব পরিবারের শাশুড়ি মাদেরকে বলবো না, কিছু কিছু পরিবারের শাশুড়ি মাদের জন্যই তাদের সংসারের মানে বৌমাদের মধ্যে এই ফাটলগুলো ধরছে, দেওর ভাই যা এদের। কারণ তারা সংসারে দেখবে কিছু টাকা পয়সা কিছুই দিচ্ছে না, অথচ তারা কিন্তু শাশুড়ি মার প্রিয়। আর যেই মানুষটা স্বামী সংসারে প্রচুর পরিমাণে দিচ্ছে, তার স্ত্রী সংসারে নিজের সর্বস্বটুকু ত্যাগ করে নিজের শরীরে সব কিছু রক্ত জল করে সংসারের জন্য কাজ করছে, সেই বৌমাকে কিন্তু শাশুড়ি কোনোদিন মেনে নিতে পারে না। কারণ শাশুড়ি মার মনের মধ্যে কোনোদিন পজিটিভ এনার্জি ছিল না, কারণ সে সবসময় নেগেটিভ এনার্জি ছিল, যার জন্য সে বৌমাকে মেনে নিতে কখনো পারবে না। তাই সেই কারণে কিন্তু সেই বৌমার কোনোদিন সংসার করা হবে না। সংসার করা হবে না কেন? বৌমা হয়তো টিকে থাকবে তার স্বামী আর সন্তানের জোরে, কিন্তু মন থেকে সেখানে মনই থাকবে না। কষ্টে কষ্টে দিন যাবে, কারোকে মুখ খুলে কিছু বলতেও পারবে না। তার স্বামী এবং সন্তানের মুখের দিকে তাকিয়ে সেই সংসারটাকে সেই স্ত্রীলোক টিকিয়ে নিয়ে যায়। ফলে কি হয়, একটা সময় তারা আলাদা হয়ে যায়। তাই এইরমভাবে আস্তে আস্তে যদি আবার কিছু ক্ষেত্রে দেখবে স্বামী যদি স্ত্রীর সব কিছু দেখাশোনা ভরণ পোষণ করে, অথচ মাকেও দেখছে ভাই বোনদেরকেও দেখছে, কিন্তু সেক্ষেত্রে দেখবে বাবা মারা ও পর্যন্ত মানে ছেলেকে বলতে থাকবে যে সব সময় মানে একটা নোংরা কমেন্ট করে বলবে যে ভেড়া, স্ত্রীলোকের ভেড়া, এই জিনিসগুলো বলে। কিন্তু এই জিনিসগুলো কখনো বলা উচিত না, কারণ সে পরের বাড়িতে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসছে, নিজের স্ত্রী, নিজের স্ত্রীর যদি যত্ন নেওয়াতে যদি নিজের স্ত্রীর দিকে আঙুল তোলে বাড়ির লোক, তাহলে সেই বাড়ির লোকের এই নেগেটিভটাই হচ্ছে গিয়ে সংসার ভাঙার একটা কারণ। কারণ এই নেগেটিভ কারণের জন্য কিন্তু আজ সংসারগুলো এইরকম রসাতলে চলে যাচ্ছে, অধঃপতনে চলে যাচ্ছে। তাই সংসারটা সুখে শুধু একটা স্ত্রীলোক মানে যে যাকে বাড়িতে স্ত্রী করা তার একার কারণে কিন্তু সংসার সুখী হয় না। বাড়ির যে মানে শাশুড়ি মা, বয়োজ্যেষ্ঠ মা আছে, তাকেও সেই যে সংসার একদিন করে এসছে, তিনি যদি হালটাকে এইরমভাবে ঘোরাতে থাকে তাহলে সংসার তো অবশ্যই ভাঙবে। তাই বাড়ির সবাইয়ের একতা হয়ে, স্ত্রীলোকদের যদি সব একতা হয়ে থাকে তাহলে সেই সব সুন্দর সংসার সাজানো হয়। কিন্তু এখনকার স্ত্রীরা কী করছে? এখনকার স্ত্রীরা তারা বাপের বাড়িতে একরকম হয়তো সাজসজ্জা মানে সজ্জিত হয়ে এসছে। কারণ আমরা কি চাই যে আমরা যে জীবনে কষ্ট পেয়ে এসেছি আমাদের সন্তানরা যেন সেই কষ্টটা না পায়, তাই আমরা সেইরমভাবে আমাদের সন্তানদেরকে সেইরমভাবে মানুষ করি। যখন আমাদের সন্তানদেরকে অন্য বাড়িতে বিয়ে দিয়ে দিয়ে দেওয়া হয়, সেখানে গিয়ে তারা হয়তো সেইভাবে চলাফেরা করে, এলাক পোশাক পরা বা ভালো খাওয়া দাওয়া সাজগোজ এইসব চলতে পছন্দ করে। তখন যদি তার স্বামী তাকে সেই জিনিসগুলো দেয়, তখন কিন্তু পরিবারের মানুষ সেটা মেনে নিতে কখনোই পারে না। তখন ভাবে যে বউয়ের কথায় উঠছে এবং বসছে। এই জিনিসগুলো, এই ধারণাগুলো কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ সে যে জায়গা দিয়ে সে যে জায়গা দিয়ে কেটে গেল মনে হয়, না কাটেনি, যাই হোক, সে যে জায়গা দিয়ে হচ্ছে গিয়ে মানে কি বলবো সংসার, সে যে জায়গায় যে পরিবেশে মানুষ হয়ে এসছে, শ্বশুরবাড়িতে এসে সেই বেশভূষা সেই সাজসজ্জা যদি সে সজ্জিত হয়, বাড়ির পরিবারের লোক কিন্তু সেটা মেনে নিতে পারে না। তাই তার স্বামী যদি তার এলাক পোশাক সাজসজ্জা যদি সজ্জিত করে দেয়, বাড়ির কিছু কিছু শাশুড়ি মা আছে সেই মানে তার সাজসজ্জা, স্ত্রীলোকের সাজসজ্জা, বৌমার সাজসজ্জা কিছুই পছন্দ করে না। তার খাওয়া দাওয়া দেখলে হিংসা করবে, তার এলাক পোশাক দেখলে হিংসা করবে, তার এটাই বলবে যে বৌমার এত কিসের সাজ। তারা সাজগোজটাকে লোকের দেখানো সাজগোজের সঙ্গে তুলনা করে। তাহলে যাদের মেন্টালিটি যদি এই রকমই হয় তাহলে তাদের সংসার টিকবে কী করে? তারা কী করে বলে যে সংসারটা হচ্ছে গিয়ে সুখের হয় রমণীর গুণে? তা সংসারটা রমণীর গুণে হবে কি? বাড়িতে যদি কোনো রমণীকে বৌমা করে আনা হয়, সেই বৌমা যদি একটু ভালো সাজগোজ করে, ভালো খায় দায়, সেই বৌমার ওপর যদি টর্চার করা হয়, অত্যাচার করা হয়, তাহলে সেই বৌমা কী করে সেই সংসারটাকে টিকিয়ে রাখবে? সেই সেই বৌমা যদি একটু ভালো পোশাক পরে, একটু ভালো সেজে গুজে থাকে, তাতে যদি ফ্যামিলির লোকেদের যদি চোখে পড়ে যে বৌমা খাচ্ছে প্রচুর বা এই খাচ্ছে ওই খাচ্ছে, এই জিনিসগুলো যদি পরিবারের লোকেদের চোখে পড়ে, তাহলে সেই বৌমাটা যায় কোথায়? খালি বৌমা ঘর সংসারে কাজকর্ম করবে, তার দেহে খাদ্যের দরকার নেই, বস্ত্রের দরকার নেই, সাজগোজের দরকার নেই। সাজগোজটা উঠেছে কিসের জন্য? সাজটাকে সজ্জা করে নিজেকে সুন্দর করে সাজানোর জন্য। আমরা যেমন সংসারটাকে সুন্দর করে সাজাই, ঘরটাকে সুন্দর করে সাজালে যেমন ঘরটা সুন্দর লাগে, সেই রকম একটা নারীকে সুন্দর করে সাজালে তবে নারীটাকেও সৌন্দর্য লাগে। তাহলে আমাদের কি করা উচিত? ঘর এবং নিজেকে দুজনকে সাজাতে হবে। নারীকে যেমন সাজাতে হবে তেমন ঘরটাকেও সুন্দর করে সাজাতে হবে, তবে হবে সংসার। যদি নারী সাজে তো বাড়ির ফ্যামিলির লোকের চোখে পড়ে গিয়ে সেই নারীটার ওপর দোষারোপ করতে থাকে, সেই নারী মনও কষ্ট পেয়ে কিন্তু ঘর সংসার করে। কিন্তু সেই ঘর সংসারটা কি সেইরমভাবে করা যায়? যায় না। একটা নারী যদি সে সুন্দরভাবে স্বাধীনভাবে ঘরের মধ্যে ঘোরাফেরা করে, তার স্বাধীনতাটা যদি দেয়া হয়, সে সুন্দর মনের মতো করে সে তখন সংসারটা করবে। আর তার যদি সেই স্বাধীনতায় যদি আঘাত করা হয়, সে কোনো দিন কিন্তু সুন্দর করে সংসার করতে পারবে না, তার মনের মধ্যে একটা দাগ কেটে যায়। কারণ বাড়ির স্ত্রীলোক সে সংসার করতে এসেছে, সে এখানে সংসারটাকে নষ্ট করতে আসেনি, বা তার বাবা মা বিয়ে দিয়েছে তার সংসারটাকে নষ্ট করার জন্য না। কারণ একটা মেয়েকে বিয়ে মানে আগে যদি কুড়ি বছর বাইশ বছর বাপের বাড়িতে রাখতে পারে, একটা বাবা মা নিশ্চয়ই সে সারা জীবন রাখতে পারে। বিয়ে দেওয়া হয় পরের বাড়ির জন্য এই জন্য না, বংশগত বিস্তার লাভের জন্য, এবং মেয়েকে যেখানে পাঠানো হচ্ছে যে আমার মেয়ে যেন ভালো থাকে, যে ভালো স্বামী পায়, এইভাবে মেয়েকে পাঠানো হয়। আর সেখানে গিয়ে দেখা হয় কি, মেয়ের যত্ন যা, যে সেই যত্নের চোটে মানে মেয়ের সংসার ঠিক মতো সংসার হয় না। তাই বলছি, ভালো করে সংসার সাজাতে হলে আগে বাড়ির স্ত্রীলোকের মানে সৌন্দর্যটাকে সাজিয়ে তোলার ব্যবস্থা করো, তবে কিন্তু সংসারের সৌন্দর্যটা ফিরে আসবে। তুমি যদি বাড়ির মানে কি বলবো, বাড়ির স্ত্রীলোকের কারণে সংসারটা যেমন সুন্দর করে সাজানো হয়, তেমন বাড়ির স্ত্রীলোকটাকেও সুন্দর করে সাজতে হবে। বাড়ির স্ত্রীলোকের সাজাটা যদি কারোর চোখে খারাপ দেখায়, তাহলে সেই স্ত্রীলোকটা কী করে বাড়ির সৌন্দর্যটাকে সাজিয়ে রাখবে? আগে এইটা জানা দরকার। কারণ আমরা সবসময় কী করি যে একটা বাড়ির স্ত্রীলোক যখন কাজ করছে তখন আমাদের খুব ভালো লাগছে, আমাদের কিছু কাজ করতে হচ্ছে না, এক গ্লাস জল গড়িয়ে খেতে হচ্ছে না। বাড়িতে বৌদি বা কারোর হয়তো বৌমা হয় এসেছে, ঘরের সমস্ত কাজকর্ম সব কিছু করছে, কোনো কাজ করতে হচ্ছে না, মানে খাট থেকে উঠছে নামছে, খাচ্ছে দাচ্ছে, ঘুরে ফিরে বেড়াচ্ছে, সংসারের সমস্ত কাজকর্ম সেই বাড়ির বৌমা করছে। করার পরে কি হচ্ছে, সেই বৌমা যখন একটা সময় খেতে বসবে, সেই খাওয়ার প্রতি তাদের একটা দৃষ্টি চলে যায়। এই যে কুদৃষ্টি, এই কুদৃষ্টিটাই খুবই খারাপ। কারণ বৌমা হচ্ছে বাড়ির লক্ষ্মী, সেই লক্ষ্মী যদি চঞ্চল হয়ে যায় তাহলে সংসারটা কিসের? বাড়ির বৌমাকে কোনোদিন চঞ্চল করতে নেই, কারণ বাড়ির বৌমাকে করা হয় মানে বাড়িতে লক্ষ্মী আনা হয়, এটা মানা হয়। কিন্তু যারা বাড়িতে বৌমাকে এনে অলক্ষ্মী মানা হয়, তার খাওয়া দাওয়াতে দেখলে দোষ, সে কত পরিমাণে খাচ্ছে, কি এলাক পোশাক পরছে, মানে একটা বাড়ির স্ত্রীকে যদি এরকম খোঁটা দেওয়া হয় সব সময়, তাহলে সেই বাড়ির স্ত্রী লোকটা সে কী করে অত কিছু খোঁটা শোনার পরেও তারপরে কিন্তু সে বাড়ির সমস্ত সংসারে কাজকর্ম করতে থাকে, সংসারটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করে কাউকে কিছু না বলে। কিন্তু কি করা হয়, সে বাড়ির সেই স্ত্রী লোকের ওপর বেশি নির্যাতন করা হয়। কেন? সে তো কোনো রায় করবে না, সে মুখ গুঁজে নির্দ্বিধায় কাজ করেই যাবে, করেই যাবে, আমাদের কিছু বলবে না, ওর ওপর যত প্রহার করতেই পারো। কিন্তু এটা কখনো করা উচিত নয়। তাই বলছি বাড়ির সংসারটা বাড়ির স্ত্রীলোকের কারণে সংসারটা সুন্দর হয়, সুন্দর করে সাজানো হয়, কোনো পুরুষ মানুষের জন্য নয়। তাই আগে বাড়ির স্ত্রীলোকদেরকে সবাইকে ভালো হতে হবে, তবে তোমরা কিন্তু সবাই মিলে সুন্দর করে সংসারটাকে সাজাতে পারবে। আর তোমরা যদি ভালো না হও তাহলে সেই সংসার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, বেশি দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। কিছু পরিবারের শাশুড়ি মারা এইরকমই আছে, হয়তো শাশুড়ি মা চেয়েছিল তার নিজের মনের মতো একটা মেয়েকে তার ছেলেকে বিয়ে দেওয়ার কথা, কিন্তু কোনো কারণে দেখা গেল ছেলে চাকরি করছে, সে তার মনের মতো মেয়েকে বেছে নিল, নিয়ে বিয়ে করলো। তখন শাশুড়ি সেই বৌমাকে পছন্দ হলো না। তখন শাশুড়ি মা কী করছে, পিছন থেকে উল্টো গেম খেলছে, কিভাবে ওই বৌমাকে ওই মানে ছেলের জীবন থেকে সরানো যায়। তখন তার যে মেয়েটা দেখা ছিল সেই মেয়েটাকে কেন্দ্র করে তাদের জীবনে বিষ ঢেলে দেওয়া হয়, দিয়ে সেই সংসারটাকে একটা শাশুড়ি মাই নষ্ট করে। কারণ একটা শাশুড়ি মা যদি সত্যিকারে মার মতো করে আগলে রাখে বৌমাকে, কোনো দিন সংসার ভাঙবে না, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। কারণ এখনকার শাশুড়ি মা বেশিরভাগ ক্ষেত্রে তারা হচ্ছে কি মানে সংসার ভাঙার জন্য প্রস্তুত হয়ে আছে। কারণ অনেক বাড়িতে দেখবে যে শাশুড়ি মা, ননদ বা আরও তৃতীয় ব্যক্তির কারণে সংসারগুলো একদম পুরো ধ্বংস হয়ে যাচ্ছে। শাশুড়ি মারা এইরকমই করছে, ইচ্ছা করে তার দেখা যখন মেয়েকে যখন তার ছেলে বিয়ে করলো না, তখন কি করছে, তার যেটা দেখা ছিল সেই মেয়েকে তার জীবনে নিজের ছেলের জীবনে কীভাবে প্রেম করাতে হবে সেইভাবে চলাফেরা করতে বলে, সেই মেয়েকে ইন্ধন যোগায় যে সে যদি ওদের দুজনের মধ্যে সংসারের মধ্যে ফাটল ধরাতে পারে তাহলে সে তাকে বৌমা করে এই বাড়িতে আনবে। কিন্তু কিছু কিছু ছেলে বা কিছু কিছু মেয়ে তারা এতটা বন্ডিং ভালো আছে যে তারা তাদের পরস্পরকে বিশ্বাস করে বলে তারা নিজেরাই আলাদা হয়ে যায় ওই সংসার থেকে, স্ত্রীকে নিয়ে চলে গিয়ে আলাদা ঘর ওই কারণে করে। কিন্তু সেটা তো কেউ খোলের খবর জানে না। আজকের অনেক সময় সংসারগুলো এইরমভাবে ভাঙছে। অনেক বাবা মা অনেকে ভাবে যে বুড়ো বয়সে বাবা মাদেরকে ছেলেমেয়েরা দেখছে না, ওই কারণটাও নয়। কিছু কারণ আছে দেখবে যেগুলো হয়তো মায়ের দেখায় একটা সন্তানকে বিয়ে দেবে, মেয়ে ঠিক করে রেখেছে, হয়তো সন্তান বড় চাকরি করছে, সে নিজের দেখায় বিয়ে করলো, তখন সেই মা কী করছে, যে মেয়েটাকে দেখে রেখেছিল সেই মেয়েটাকে ওই ছেলের সংসারে মানে ঢুকিয়ে দেয়, দিয়ে তাদের মধ্যে ফাটল ধকায় ধরিয়ে যখন দেখে যে ওদের মধ্যে কিছুতেই আলাদা করা যাচ্ছে না, এমন স্ত্রী মানে নিজের মা ছেলের কানে একরকম কামড়াচ্ছে, আবার মেয়ের কানে আর এক রকম, মানে স্ত্রীর কানে আর এক রকমভাবে বলছে যে তোমার স্বামী না এইরকম ওই মেয়েটাকে ভালোবাসে, আর যে আমার মনে হচ্ছে এইরকম এইরকমভাবে যেই ভালোবাসে মানে এর কানে একটু বিষ ঢেলে দিল, ছেলের কাছেও অন্যভাবে বিষ ঢেলে, তোর বউ বলেছে তুই নাকি অমুকজনকে এইভাবে এ করিস। তারপর যে মেয়েটাকে ওই ছেলের জীবনে ঢুকিয়ে দিচ্ছে সেই মেয়েটাকে বলে দিচ্ছে যে তুমি বলবে যে তোমার স্বামী আমাকে বেশি ভালোবাসে। এইভাবে যদি বলতে থাকে তাহলে ওরা স্বামী স্ত্রীর মধ্যে লড়াই করতে থাকবে। লড়াই করতে করতে তখন কি হবে, ওদের দুজনের মধ্যে একটা ফাটল তৈরি হবে। কিন্তু কিছু পুরুষ আছে খুব ভালো, বা কিছু স্ত্রীলোক আছে সত্যি তারা ভালো, তারা জানলো যে এখানে থাকলে যখন আমাদের দুজনের সমস্যা হচ্ছে, ওর থেকে আমরা এই সংসার ত্যাগ করে দুজনেই আলাদা সংসার করি এসো। তাই কিন্তু তারা সেই সংসার ছেড়ে ত্যাগ করে। কিন্তু তারা বাবা মাকে যথাসাধ্য দূর থেকে টাকা পয়সা সব দেয়, কোনোদিন কিন্তু বাবা মার অভাব দেয় না। তারপরেও কিন্তু সেই শাশুড়ি মা বৌমাকে কোনোদিন সহ্য করতে পারে না, কারণ বৌমাকে তারা মেনে নিতে পারে না। কারণ বৌমা সে নিজের মতো করে সুন্দর করে সংসারটাকে গুছিয়ে সোনার সংসার দিতে চায়, কিন্তু শাশুড়ি মা সেই সোনার সংসারটাকে মেনে নিতে চায় না। আবার কিছু বৌমা আছে তারা হচ্ছে গিয়ে শাশুড়ি মা, দেওর, ননদ এদেরকে দেখলেও সহ্য করতে পারে না। তারা চায় শুধু আমার স্বামী আমার থাকবে, আমি আর অন্য কাউকে কিছু ভাগ বাটোয়ারা দেবো না। এইভাবেও অনেক সময় ছেলেদের মাথা খেয়ে নিয়ে তারাও ভেঙে পড়ে, শ্বশুর শাশুড়ির দিকেও তাকায় না। তো সব ক্ষেত্রে মেয়েদের কিছু কিছু খারাপ গুণের জন্যে সংসারগুলো আজ ছন্ন ছাড়া হয়ে যাচ্ছে। শুধু শাশুড়ি মারও দোষ থাকে না, শুধু বৌমারও দোষ থাকে না, সব হাতে তালি বাজে।
তার দুটো হাত না হলে তার তালি বাজে না, কেউ একটু ভুল কেউ একটু বেশি। এই মানিয়ে নেওয়ার ক্ষমতাটা নেই বলে আজ এই সংসারগুলো সব ভেঙেই চলেছে। আজ যদি মেনে নেওয়ার ক্ষমতাটা থাকতো, এই সংসারগুলো কোনোদিন ভাঙতো না। কিন্তু আমরা বাড়ির স্ত্রীলোকেরা সংসার সাজাতে আসি না, আমরা সংসার শুধু ভাঙতে আসি। কারণ সংসারে আমরা শুধু খালি পাবো পাবো করে আসি, সংসারে আমরা দিতে যে এসেছি সেই জিনিসটা আমরা ভুলে যাই। সংসারটা আমরা করতে এসেছি সেই জিনিসটাই ভুলে যাই। আমরা শুধু ভাবি সংসার করতে এসে আমরা সংসারতে কী পেয়েছি, সেই হিসাবটা আমরা কষি। কিন্তু আমাদের কি এটা মাথায় লক্ষ্য আছে যে এই সংসারটা আমরা করতে এসেছি, আসলে আমাদের কর্ম দিয়ে আমাদের সহযোগিতায় সংসারটা হচ্ছে? সকলের সহযোগিতায় সংসারটা হয়। সংসারটা যদি সবাই মিলে সংসার করা হয় সেটাই হচ্ছে সংসার। শুধু একজনের উপর একজন সংসার করেই যাবে, ত্যাগ স্বীকার করবে, আর একজন বসে খাবে, তার উপর যে করবে তার উপর বেশি নির্দেশ দেবে, এই করো ওই করো, তার উপর থ্রেট দেবে, তাই সেই সংসারগুলো কোনোদিন টেকে না। আর যেই সংসারে দেখবে সবাই মিলেমিশে থাকে সেই সংসার কোনোদিন ভাঙে না। কারণ এখনও অনেক সংসার আছে যেগুলো সবাই মিলেমিশে থাকে, তাই সেই সব সংসারগুলো এখনও ভালো আছে। দূরে থেকেও তারা যদি আলাদা আলাদা পরিবার হয়ে যায়, তারা একসঙ্গে থাকে, একসঙ্গে মানে কোনো ওকেশান হলে এক জায়গায় হয়। আবার কিছু কিছু বাড়িও আছে কেউ কারোর মুখ দেখা দেখি নেই, এই রকম পরিবার হয়ে গেছে। আর খুব কম হচ্ছে একতা। ওই জন্য বলছি সংসার সুখের হয় রমণীর গুণে, আর বাড়ির স্ত্রীলোকের কারণে সংসারটা কিন্তু সাজানো হয়, পুরুষদের কারণে নয়। বারবার বলছি বাড়ির স্ত্রীলোকরা ভালো হও, দেখবে সংসার ঠিক থাকবে। শাশুড়ি দুটো কথা বললো বলে সেই কথা মনের মধ্যে গেঁথে নিয়ে সংসারটাকে ভাঙবে, এই কাজটা কোনোদিন করবে না, তাহলে সংসার কোনোদিন সুন্দর করে সাজাতে পারবে না। দুদিনের জন্য এসছো, দুদিনের জন্য তখন চলে যেতে হবে। তাই তোমাকে কি করা উচিত, যে সংসারটাকে আমাকে সুন্দর করে সাজাতে হবে।